কোথায় টিকিট কাউন্টার কোথায়? হ্যালো এভরিওয়ান, তো এই জায়গাটা তোমরা কে কে চেনো বলো? এই জায়গাটা কে কে চেনো? মুর্শিদাবাদের এই জায়গাটা কে কে চেনো আর কে কে এসছো এখানে তোমরা বলো, সবাই বলো। আর এই দেখো এখানে টিকিট ঘর, এখান থেকে টিকিট কেটে ঢুকতে হবে। কে কে চেনো জায়গাটা সবাই একটু বলবে, কে কে চেনো জায়গাটা। এই এটা হলো মেন গেট এদিকে হয়েছে
তারপরে কোথায় পাঁচটা দিল লাগে
ওই যে ওই যে টিকিট টিকিট
ক্যামেরা মিউজিয়ামের ভেতরে যাবে না, ওখানে মাল ঘরে জমা করতে হয়।
রায় দিয়া যা,
না, বাইরে বাইরে তো বাইরে তো তুলতে পারবো।
এমনি এমনি পরে ফটো তোলা যাবে তো এদিকে?
হ্যাঁ, ভিতরটা দেখে এসে ক্যামেরা নিয়ে যাবে, বাইরে ছবি তুলতে পারবে।
আচ্ছা ঠিক আছে, ক্যামেরাটা রায় দিয়া যা
এলো টিকিটটা নিয়ে যাও, এলো ওই কাউন্টারে যাও, ওইখানে।
ওইদিকে, ওই যে। যাই হোক, ক্যামেরা নিয়ে ঢুকতে দিল না, বললো পরে ফটো তুলবা, আগে ভিতরে ক্যামেরা নিয়ে যাওয়া হবে না, ঠিক আছে। তো ক্যামেরাটা রাখতে যাচ্ছে একটা ভাই, ওইদিকে লেখা আছে মালঘর। মালঘর কথাটা কেমন লাগছে শুনতে অঞ্জন দা? মালঘর কেমন লাগছে কথাটা শুনতে?
মাল ঘর না এমনি কর ক্যামেরা সমস্ত জিনিস জমা রাখ।
না সেটা তো বললামই।
আমরা ও
হ্যাঁ
কি হলো ক্যামেরা? এ ভাই পাঁচটা দিল লাগে, পাঁচটা দিল না কে
হুম, কোথার থেকে
কাউন্টার ওখানে দুইটা দিল, পাঁচটা দিল না আবার।
তো দেবে না, পরে পরে যাবি। কই পাঁচটা ছিল আমার, পাঁচটা দাও।
এই জিনিসটা খুব ভালো লাগছে আমার সত্যি। মায়ের
কোনটা?
ভারতের জাতীয় পতাকা, কিছু হোক আর না হোক, ভারতের পতাকা দেখলে আমার খুব ভালো লাগে।
তো দেখো আমার দাদা হেঁটে হেঁটে আসছে।
কেননা বাস্তবে আমার মায়ের অমায়িক লাগে।
তো তোমাদের কেমন লাগছে জায়গাটা বলো, আর কে কে এসছো, কারা কারা এসছো এখানে, মুর্শিদাবাদের কোন জায়গা, এটার নাম কি, সবাই কমেন্টে বলবে এটা মুর্শিদাবাদের কোন জায়গা।
আমরা তিন ভাই
দেখি কারা কারা চেনো ওই জায়গাটা, আর কারা কারা এসছো সবাই প্লিজ কমেন্টে বলবো।
যাওয়ার সময় ভাই পাঁচ টাকা চাবি কাউন্টারে, পাঁচ টাকা নয়
আমি ভিডিও করবো।
এইদিকে আছি আমরা,
এই ক্যামেরা ধর, এটা ধর ভাই, এটা হারিয়ে গেলে কেউ নেবেন ভাই, ক্যামেরা ওর কাছে দিয়ে দিবি।
খুব রোদ,
আর তোর ভাই হারিয়ে গেলে কেউ দেবে না ভাই,
টাকা নিয়েছি এবার
নিয়েও তো নিশ্চয়ই।
পাঁচটা আমাকে পাঁচটা দিয়ে
ধীরে ধীরে খিস রহা হ্যায়।
আগে ভিতর দেখবি না বাইরে দেখবি?
কত লোকজন দেখো।
আগে ভিতরে, তারপর বাইরে দিলে।
হ্যাঁ আগে সব ভিতর যা কমপ্লিট করিস, আর ক্যামেরাটা দড়িয়ে নিয়ে চাষ চাষ টাকা না কবি টাকা দেওয়া আছে নাকি?
হ্যাঁ তারপরে হেই হেই
টাকা নিয়েছে আমার প্রবেশ পথ এটাই সব।
হুম।
আমি এটা ঘুরে ফিরে
তো যাই হোক, ভেতরে তো ক্যামেরা নিয়ে যেতে দেবে না, তো এইখানে লেখা আছে এই প্রবেশ পথ। তো আমরা যাচ্ছি আস্তে আস্তে ভেতরের দিক।
এত
তো ভেতরে যাওয়ার পর ক্যামেরাটা বন্ধ থাকবে কিছুক্ষণ, কারণ ভেতরে ক্যামেরা করতে দেবে না।
অনেকটা না সে তোমার ভিক্টোরিয়া মেমোরিয়াল মতন মডেলটা, বুঝতে পারলি?
হুম,
হুম, বন্ধ করে দাও আমরা।
যাই হোক।